দল সিলসিলা যার যার, সুন্নিয়ত সব ইমানদার সবার। সুপ্রিয় মানবিক ভাই ও বোনেরা, সম্মানিত প্রার্থীবৃন্দ এবং সাংবাদিক প্রার্থীবৃন্দ, আজকে আমরা বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব চট্টগ্রাম মহানগর শাখা কর্তৃক আয়োজিত এই মানববন্ধন আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন। গাজীপুরে একজন ইমাম ও খতিবকে মিথ্যা তহমত দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে ঢাকা সহ সারা বাংলাদেশে যারা সুন্নিয়তকে ভালোবাসে, মানবতাকে ভালোবাসে, যাদের হৃদয়ে লেগেছে যেই নির্মম হত্যাকাণ্ড যাদের হৃদয়ে কম্পন সৃষ্টি করেছে, তারা সবাই দলে দলে প্রতিবাদে মাঠে ময়দানে নেমে এসেছে। প্রিয় বন্ধুরা আমার, ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ সেই প্রথম থেকেই বারবার বলে আসছে, এক মানুষের উপর হামলা, সব মানুষের উপর হামলা, এক মানুষকে বাঁচানো, সব মানুষকে বাঁচানো। এই খতিব ইমাম রইসউদ্দিনকে মিথ্যা তহমত দিয়ে যারা মূলত নির্মমভাবে হত্যা করেছে, তারা সকল মানুষকে হত্যা করেছে, তারা মানবতাকে হত্যা করেছে। এবং আমরা এমন এক করুণ দৃশ্য দেখেছি, যখন পুলিশের গাড়ি করে রইসউদ্দিনকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন রইসউদ্দিন পিপাসার্ত অবস্থায় ছটফট করছিল একটু পানির জন্য। আমরা দেখতে পেলাম ওই রইসউদ্দিনের মুখের সামনে পানির বোতল দেওয়ার পরও বারবার টেনে নেওয়া হচ্ছে। এই করুণ দৃশ্য বাংলার ইতিহাসে আর কেউ দেখেছে বলে আমি মনে করি না। প্রিয় বন্ধুরা আমার, সেই কারবালার ময়দানে এই ইয়াজিদ বাহিনীরা ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ তার পরিবারকে পানি রুদ্ধ করে, পানি বন্ধ করে পিপাসার্ত অবস্থায় রেখেছে। তাদের সেই চরিত্র আজকে বর্তমানে দেখা যাচ্ছে, যারা ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ কায়েম করে, তারাই মূলত এই বিপ্লবী চরিত্র লালন করে।
ওনাকে খরচ দিয়ে দেন না, আজ আইতে চলে যাবে, ওনাকে খরচ দিয়ে দেন, ওনারটা ওনাকে দিয়ে দেন না, উনি ফুটেজ নিছে তো, ওনারটা ওনাকে দিয়ে দেন।
প্রিয় উপস্থিত ভাইয়েরা, একজন শত্রু হলো তার মুখ থেকে পানি কেড়ে নেওয়া যায় না। আমাদের নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন আবু জেহেল কট্টর কাফের, কট্টর শত্রু, সেই আবু জেহেল যখন আমাদের নবীর দরবারে আসছেন, তখন আমাদের নবী দাঁড়িয়ে আবু জেহেলকে সম্মান করে নিজের চাদর মুবারক আবু জেহেলের জন্য বিছিয়ে দিয়ে প্রমাণ করেছেন যেই মানবতার জন্য আমাদের প্রিয় নবীর শুভাগমন, রহমতের জন্য শুভাগমন, চরম শত্রুকেও সম্মান দেখিয়ে শিক্ষা দিয়েছেন, যদি মুসলিম দাবি করে থাকো, যদি মানুষ দাবি করে থাকো, তাহলে তোমার মধ্যে মানবতাবোধ থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, এখানে তো সেই চরম শত্রু আবু জেহেল বসা ছিল না। একজন মানুষ, সাদাসিধে মানুষ, একজন ইমাম, একজন খতিব, তিনি যদি দোষ করেও থাকতেন পরবর্তী আইন অনুযায়ী বিচার হতো। এটাই নিয়ম। আইনকে হাতে তুলে নিয়ে পুলিশের কাস্টডিতে থাকা অবস্থায়, এভাবে পানিহীন অবস্থায়, পিপাসার্ত অবস্থায় জুলুম নির্যাতন করে হত্যা করা হয়েছে। আর আমরা কি বসে বসে তামাশা দেখব? তাই বাংলার জনগণ দল মত নির্বিশেষে, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও গতকালকে মিছিল হয়েছে, প্রতিবাদ হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, যাদের ভিতরে মিনিমাম মানবিক বোধ থাকবে তারা এই হত্যাকাণ্ডকে মেনে নিতে পারে না। আমরা দেখেছি যখন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বা এনসিপির কোন নেতার উপর হামলা হয়, তখন প্রশাসন তাদের বিচার মুহূর্তের মধ্যে করে, আর সাধারণ জনগণের উপর হামলা করে প্রশাসন তার বিচার করে না। আমরা বলতে চাই প্রশাসনের প্রতি দাবিদার যে আপনারা নিরপেক্ষ অবস্থান ঠিক করুন, যে আপনাদের দৃষ্টিতে সকল জনগণ মানুষ হিসেবে সবাই সমান। প্রিয় বন্ধুরা আমার, সেই রইসউদ্দিন হত্যার প্রতিবাদে ছাত্র ফ্রন্ট, সেনা ফ্রন্ট তারা প্রতিবাদ করছিল এবং বিভিন্ন দরবার, বিভিন্ন তরিকার সুন্নি মানা ভাইয়েরা প্রতিবাদ করছিল। আজকেও প্রতিবাদ হয়েছে, প্রতিনিয়ত প্রতিবাদ হচ্ছে। আমরা দেখেছি গত দুই দিন আগে চট্টগ্রাম মুরাদপুরস্থ প্রতিবাদ সমাবেশের মধ্যে, শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশে এই মওদুদীবাদী জামাত শিবির কর্তৃক হামলা করা হয়েছে। হ্যাঁ, যদি আপনারা দায়ভার না নেন তাহলে প্রমাণ করুন, তাহলে বলুন যে সেই ব্যক্তিটা আপনাদের কর্মী নয়, কিন্তু প্রমাণিত হয়েছে সেই ব্যক্তি আপনাদের কর্মী। তাহলে আপনাদের কর্মীরা এভাবে মাঠে ময়দানে স্বৈরাচারী স্বৈরাচারিতা কায়েম করবে, আর বাংলার জনগণ কি বসে থাকবে?
প্রিয় বন্ধুরা আমার, সাবধান, আমরা এক স্বৈরাচার দূর করেছি, আরেক স্বৈরাচারিতা শুরু করিয়েন না, কারো অবস্থা ভালো হবে না। সকল জুলুমের শেষ আছে, ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, সাধারণ সুন্নি জনতার উপর হামলা হয়েছে, এমনকি প্রশাসনের উপস্থিতিতে হামলা হয়েছে, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, হামলা হওয়ার পরে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, এখনো তাদেরকে গ্রেফতার করে তাদেরকে কারাগারে রুদ্ধ করা হয়েছে। আমরা এই কারা মুক্ত করার জন্য দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, শুধু তা নয়, গতকাল একটা বক্তব্য ভাইরাল হয়েছে ফেসবুকের মধ্যে, সরাসরি কয়েকটা দরবার নিয়ে, একটা মাদ্রাসা নিয়ে একটা কথা, মিথ্যা কথা আমরা শুনেছি। আমরা অবশ্যই যে যার ধর্ম নিয়ে থাকুক, যার যার দল মত নিয়ে থাকুক, আমরা তার বিরোধিতা করি না। আমরা ইনসানিয়তের রাষ্ট্র ব্যবস্থায় কোনো মানুষ, কোন আমাদের কোনো মত পথকে অন্যের উপর চাপিয়ে দিব না। এটা ইনসানিয়তের দর্শন। যার মত পথ বিশ্বাস নিয়ে চলবে, কেউ কারোর উপর আক্রমণ করবে না, জোর করে ক্ষমতার বলে বাই ফোর্স বাই গান কাউকে সেটা চাপিয়ে দিবে না। তো আমরা বলতে চাই যে যার যার মত পথ বিশ্বাস নিয়ে থাকুক, এক মত পথের মানুষ জামাত শিবিরের জামাতের আমির নামক এই ব্যক্তিটা বক্তব্য দিয়েছে স্পষ্ট করে যে মাইজভান্ডার দরবার, আমির ভান্ডার দরবার এবং ষোলো শহর জামিয়া মাদ্রাসায় নাকি অস্ত্র পাওয়া গেছে, হলে হলে নাকি অস্ত্র পাওয়া গেছে। এরকম জায়গা থেকে, দায়িত্বশীল জায়গা থেকে এত বড় মিথ্যা কথা বলতে পারা এর পূর্বে মনে হয় আমরা আর দেখি নাই। বিগত নব্বই স্বৈরাচারী শাসক, তাদের এমপি মন্ত্রীরা এই ধরনের রাতকে দিন, দিনকে রাত বলতো, সেজন্য জনগণ খেপে তাদেরকে তাড়িয়েছে, ঠিক না বেঠিক? আপনারা যদি রাতকে দিন, দিনকে রাত বলেন, তাহলে জনগণ আপনাদেরকেও গ্রহণ করবে না, ঠিক না বেঠিক? এমনিতেও জনগণ জঙ্গিবাদকে পছন্দ করে না, এমনিতে জনগণ মান সন্ত্রাসবাদকে পছন্দ করে না। জনগণ চায় শান্তি, কল্যাণ, মুক্তি, প্রগতি। জনগণ চায় সব মানুষের অধিকার, স্বাধীনতা। এই জনগণের চাওয়া মতে সব মানুষের অধিকার, স্বাধীনতা বাস্তবায়নের জন্য একটাই রাজনীতি, তার নাম ইনসানিয়তের রাজনীতি, মানবতার রাজনীতি। আর জনগণ যে পথ চায়, যে রাষ্ট্র চায়, যেমন রাষ্ট্র চায়, সেই মানবতার রাষ্ট্র কায়েমের জন্য ইনসানিয়ত বিপ্লব। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই প্রতিবাদ সমাবেশে আমরা আবারও বলছি যে জামাতের আমির কর্তৃক যে ষোলো শহর জামিয়া মাদ্রাসা, মাইজভান্ডার দরবার, আমির ভান্ডার দরবারে অস্ত্র আছে বলে যে মিথ্যাচার করেছে, সেটা ক্ষমা চাইতে হবে।
এবং সেটা বলতে হবে যে এটা মিথ্যা কথা, এটা আমি বানিয়ে বলেছি। এমনকি প্রশাসনের জন্য লজ্জার বিষয় যে ওখানেই হলের মধ্যে প্রশাসন যায় নাই, তিনি বলতেছেন প্রশাসন নাকি হলে হলে গেছে। তাহলে এটা প্রশাসন নিয়ে মিথ্যাচার। তাই আমরা বলবো এ ধরনের মিথ্যাচার করে মানুষের কণ্ঠরুদ্ধ করার কোনো সুযোগ, জোর জুলুম করে কখনো ক্ষমতায় টিকে থাকা যায় না। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই রইসউদ্দিন হত্যার বিচার সাথে সাথে তার হত্যার প্রতিবাদে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে কারা মুক্তি দেওয়ার সাথে সাথে যে এই জামাতের আমির কর্তৃক যে মিথ্যাচার করেছে সেই মিথ্যাচারের জন্য তওবা করে ক্ষমা চেয়ে যদি ক্ষমা চায় তাহলে জনগণ দেখবে না আসলে ক্ষমা চেয়েছে। কিন্তু যদি চাওয়া না হয় এই মিথ্যাচারের প্রতিবাদ, মিথ্যাচারের প্রতিবাদ জনগণকে নিয়ে আমরা করব। প্রিয় উপস্থিতি, আমরা বারবার বলি যে যতদিন পর্যন্ত দেশ থেকে ধর্মের নামে অধর্ম উগ্রবাদ যাবে না, জঙ্গিবাদ যাবে না, জাতীয়তাবাদী অপশক্তি যাবে না, ততদিন দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হবে না। দেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চান একমাত্র মানবতার রাজনীতি লাগবে, সকল মানুষের প্রতিনিধিত্বশীল রাজনীতি লাগবে। এটাই ইসলামের রাজনীতি, এটাই সব ধর্মের রাজনীতি, এটাই সব মানুষের রাজনীতি। এখন ইসলামের রাজনীতির নামে যেগুলো আছে সেগুলো ইসলামের ইসলামের নামে অধর্ম, উগ্রবাদী, ভণ্ড, ভুয়া, এগুলো ইসলামের রাজনীতি নয়, ব্যক্তিগত মতবাদকে ইসলামের নামে চালিয়ে দেওয়ার অপরাজনীতি। আসুন আমরা ভাই বোন মানুষ হিসেবে সকলে ঐক্যবদ্ধ হয়ে মানবতার সমাজ রাষ্ট্র বিশ্ব প্রতিষ্ঠায় আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে ইনসানিয়ত বিপ্লবে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে ইনসানিয়ত বিপ্লবকে জয়যুক্ত করে সব মানুষের রাষ্ট্র গঠন করি, তবে সব মানুষের মুক্তি সম্ভব। ধন্যবাদ।